আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুইজারল্যান্ডে তারা কিছু জব ভ্যাকেন্সি পাবলিশ করেছে। এটা তাদের সরকারি যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমি ডাউনলোড করলাম, আপনাদের সামনে পিডিএফ ফাইলটা ওপেন করে রাখলাম। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। ওকে, তো আমরা একটু বিস্তারিত আলোচনা করি, দেখি এখানে কি কি বিষয় আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে Switzerland job vacancy for unskilled worker, international hiring, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব জব সামারিতে কি কি আছে। তো দেখতে পাচ্ছি প্রথমেই জব টাইটেল হিসেবে আছে এখানে আনস্কিল্ড ওয়ার্কার, আর লোকেশন হচ্ছে আপনার সুইজারল্যান্ডে। তো তারা দেখেন তারা আরো কিছু সিটি এখানে মেনশন করে দিয়েছে। এই সিটিগুলোতে মূলত আপনাকে কাজ করতে হবে, অর্থাৎ এই সিটিগুলোতে মূলত তাদের লোকজন লাগবে। ওকে, তো এখন আমরা দেখব কতজন লোকজন এখানে লাগবে। তো দেখতে পাচ্ছেন নাম্বার অফ পজিশন সতেরো হাজার তিনশো নয় জন, অর্থাৎ সতেরো হাজার তিনশো নয় জন লোকজন এখানে লাগবে। এখন দেখব আমরা মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ কোন কোন কোম্পানি এই এতজন লোক নিয়োগ দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে মেজর এমপ্লয়ার্স হিসাবে একটা অপশন আছে, সেখানে দেখতে পাচ্ছি কতগুলো নাম আমি অলরেডি হাইলাইট করে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কোম্পানি আছে, মূলত এরাই আপনাকে নিবে, এদেরই লোক লাগবে, এরা নিয়োগ দিবে। ওকে, তো এখন আমরা দেখব অ্যাপ্লিক্যান্ট টাইপ, অর্থাৎ আপনি ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টস welcome. আমরা একটু আলোচনা করেছি, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনাকে কিরকম বা কি ধরনের কাজ হবে আপনার। তো এটা আপনার ফুল টাইমও হবে, সিজনালও হতে পারে, অথবা ফিক্সড টার্ম কন্ট্রাক্টেও হতে পারে। ওকে, তো এখন দেখব ভিসা সাপোর্টের বিষয়টা। ভিসা সাপোর্টে দেখেন এখানে বলে দিয়েছে employer supported work permit, Switzerland employment visa, অর্থাৎ আপনাকে যে ওয়ার্ক পারমিট যেটা আছে সেটা আপনাকে কোম্পানি থেকে ম্যানেজ করে দিবে এবং আপনাকে সুইজারল্যান্ড এমপ্লয়মেন্ট ভিসা যেটা আছে সেটা আপনাকে দেওয়া হবে। অর্থাৎ সম্পূর্ণ ভিসা সাপোর্ট আপনি কোম্পানি থেকে পাবেন, এটাই তারা বোঝাতে চাচ্ছে। ওকে, তো এখন দেখবে আমরা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনার কি কি ভাষাগত দক্ষতা এখানে লাগবে কাজ করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে বেসিক জার্মান আপনাকে জানতে হবে, অথবা বেসিক ইংলিশ আপনাকে জানতে হবে, অথবা বেসিক ফ্রেঞ্চ আপনাকে জানতে হবে। বেসড অন লোকেশন, অর্থাৎ কোন লোকেশনে কোনটা দরকার হবে সেটা তারা পরে বলে দিবে। আপাতত আপনাকে মেইন যে ইংলিশ যেটা আছে সেটা আপনাকে মিনিমাম জানতে হবে। আশা করি আপনাদের জন্য জার্মান এবং ফ্রেঞ্চ ভাষাটা একটু কঠিন হতে পারে। তো তারপরেও যারা অন্য দেশ থেকে যেতে চাচ্ছেন, আপনারা জার্মান ভাষা জানেন অথবা ফ্রেঞ্চ ভাষা জানেন, তারা ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন এবং যেতে পারবেন এবং কাজ করতে পারবেন। আর যারা এগুলো জানেন না, মোটামুটি বেসিক ইংলিশটা জানেন, তারাও এখানে কাজ করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব স্যালারির বিষয়টা, আপনাকে কত স্যালারি দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সর্বনিম্ন দুই হাজার চারশো সিএইচএফ, এটা তাদের মুদ্রার নাম। আমরা যেমন ইউরো ডলার হিসাব করি, তো এটা তাদের মুদ্রার নাম। তো আপনাকে তারা মিনিমাম দুই হাজার চারশো সিএইচএফ থেকে ম্যাক্সিমাম আপনাকে সিএইচএফ তিন হাজার দুইশো প্রতি মাসে দেওয়া হবে। তো আমরা যদি একটু বাংলায় ক্যালকুলেশন করি সিএইচএফ টু বিডিটি দিয়ে, তাহলে আমরা দেখতে পারবো মূলত কত টাকা। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি তিন লক্ষ তেষট্টি হাজার ছয়শো চুরানব্বই টাকা। এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি, সেটা একটু ভালো করে বুঝে নেবেন। আপনার মিনিমাম স্যালারি হবে দুই হাজার চারশো সুইস, অর্থাৎ সুইজারল্যান্ডের যে মুদ্রা আছে সেটা অনুযায়ী, সেটা বাংলা টাকা হিসাব করলে আসে তিন লক্ষ তেষট্টি হাজার ছয়শো চুরানব্বই টাকা। এবং আপনাকে ম্যাক্সিমাম স্যালারি দেওয়া হবে সিএইচএফ তিন হাজার দুইশো। তো আমরা যদি তিন হাজার দুইশো একটু ক্যালকুলেশন করি, তিন হাজার দুইশো, তো দেখতে পাচ্ছেন একটু নিচে দেখেন, এই যে এখানে চার লক্ষ চুরাশি হাজার নয়শো পঁচিশ টাকা, এটা হবে আপনার ম্যাক্সিমাম স্যালারি, আর এটা হচ্ছে আপনার মিনিমাম স্যালারি। আশা করি বুঝতে পেরেছেন। তো ম্যাক্সিমাম স্যালারিটা কখন হবে? নতুন অবস্থায় আপনি ম্যাক্সিমাম যে স্যালারি সেটা পাবেন না। কিছুদিন পরে আপনার কাজে যদি প্রমোশন হয়, অথবা যখন অর্থাৎ সর্বোচ্চ বেতন আপনার এটা হবে, এটা আপনি ধরে নিতে পারেন। এটা ছয় মাস পরে হতে পারে বা এক বছর বা দুই বছর পরেও হতে পারে। তবে আপনাকে প্রথম অবস্থায় ন্যূনতম আপনাকে এই বেতনটা দেওয়া হবে তিন হাজার তিনশো তেষট্টি, এই তিন লক্ষ তেষট্টি হাজার ছয়শো চুরানব্বই বাংলাদেশি টাকা। এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি সেটা। আশা করি স্যালারির বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ আপনাকে এখানে কি কি কাজ করতে হবে, কি কি কোম্পানি কি কি কাজের জন্য এখানে আপনাকে নিয়োগ দেবে সেটা। তো এখানে দেখতে পাচ্ছেন জব রেসপন্সিবিলিটিস অপশনের ডান পাশে দেখতে পাচ্ছেন কিছু কোম্পানির নাম, রিলিভেন্টস কোম্পানি।
তো প্রথমে দেখতে পাচ্ছেন কিছু কোম্পানি আমি হাইলাইট করলাম আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে এক নাম্বার যে কাজ সেটার কোম্পানি। তো এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন packing, labelling and sorting in warehouse or logistics hub, অর্থাৎ এই ওয়্যার হাউস এবং লজিস্টিক হাবে কাজ করার জন্য আপনার কোম্পানি হবে এগুলা। এই যে ডান পাশে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন, এই কোম্পানিগুলো আপনাকে এই কাজের জন্য নিয়োগ দিবে। তো দুই দুই নম্বরে দেখতে পাচ্ছেন ক্লিনিং এর জব আছে এখানে, ফ্যাসিলিটি সাপোর্টের জব আছে ইন কমার্শিয়াল বিল্ডিংসে। আর তিন নম্বরে দেখতে পাচ্ছেন আপনি কিচেন অ্যান্ড হাউসকিপিং হেল্পার হিসেবে ইন হোটেলস অ্যান্ড রিসোর্টে আপনি কাজ করতে পারবেন। চার নম্বরে দেখতে পাচ্ছি ফুড প্রসেসিং এর কাজ আছে, প্যাকেজিং এর কাজ আছে, প্রোডাকশন সাপোর্টের কাজ আছে। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি এগ্রিকালচারাল অর্থাৎ কৃষিকাজ and dairy labour, green house, fields, animal farms ইত্যাদি এইসব জায়গায় আপনাকে কাজ করতে হবে। ছয় নম্বরে দেখতে পাচ্ছেন ডিশ ওয়াশিং এর কাজ আছে অ্যান্ড ইভেন্ট ক্যাটারিং সাপোর্টের কাজ আছে। সাত নম্বরে দেখতে পাচ্ছেন ওয়্যার হাউস লোডিং আনলোডিং এর কাজ আছে ফর রিটেল চেইনসে। আট নম্বরে দেখতে পাচ্ছেন postal or courier handling operations, অর্থাৎ এই এই কাজগুলো আপনি এখানে করতে পারবেন এই কোম্পানিগুলোর আন্ডারে। ডান পাশে দেখতে পাচ্ছেন কোম্পানি এবং বাম পাশে দেখতে পাচ্ছেন আপনারা কি কি কাজ করতে হবে সেটার একটা বিবরণ। আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন এই বিষয়টা। ওকে, তো এখন আমরা দেখব ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনাকে কি কি আপনার যোগ্যতা থাকা লাগবে অথবা তাদের এই জবে আপনি অ্যাপ্লাই করার জন্য আপনি কি কি শর্ত মানতে হবে আপনাকে। তো সর্বপ্রথম আপনাকে বয়সের যে বিষয়টা, আপনার সর্বনিম্ন বয়স একুশ হতে হবে এবং আপনার সর্বোচ্চ বয়স হতে হবে পঞ্চাশ বছর। দুই নম্বরে দেখতে পাচ্ছি ফিজিক্যালি ফিট থাকতে হবে আপনাকে যে কোনো কাজ করার জন্য। তিন নম্বরে দেখতে পাচ্ছি বেসিক কমিউনিকেশন করার জন্য আপনাকে জার্মান, ফ্রেঞ্চ অথবা ইংলিশ ভাষাটা জানতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছি willing to work across Switzerland, অর্থাৎ আপনাকে সুইজারল্যান্ডে যে কোনো জায়গায় অর্থাৎ যে কোনো শহরে আপনাকে কাজ করতে হবে। পাঁচ নম্বরে হচ্ছে clean police record and medical fitness, তার মানে হচ্ছে আপনার পুলিশ ভেরিফিকেশন যেটা আছে সেটা আপনার পজিটিভ থাকতে হবে এবং আপনার মেডিকেল যে সাপোর্ট মেডিকেল যে রিপোর্ট আছে সেটা আপনার পজিটিভ থাকা লাগবে। এই জিনিসগুলো, এই পাঁচটা জিনিস যদি আপনার থাকে তাহলে আপনি এখানে সহজেই আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখব তারা যদি আপনাকে নিয়োগ দেয় তাহলে আপনি জব বেনিফিটস অর্থাৎ আপনাকে তারা কি কি সুযোগ সুবিধা প্রোভাইড করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আপনাকে মান্থলি স্যালারি দেওয়া হবে সিএইচএফ তাদের মুদ্রা অনুযায়ী দুই হাজার চারশো থেকে তিন হাজার দুইশো। আমরা একটু আগে আলোচনা করেছি, আশা করি এটা নিয়ে আপনাদের আর বোঝার সমস্যা হবে না। তো দুই নম্বরে দেখতে পাচ্ছি employer sponsored Switzerland work visa, অর্থাৎ আপনাকে কোম্পানি থেকে তারা সুইজারল্যান্ডের একটা ওয়ার্ক ভিসা ম্যানেজ করে দেবে। এটা একটু আগে আমরা প্রথম দিকে আলোচনা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো তিন নম্বরে দেখতে পাচ্ছেন temporary housing and transport assistance provided, অর্থাৎ আপনাকে তারা থাকা খাওয়ার যে বিষয়টা সেটা ব্যবস্থা করে দিবে এবং ট্রান্সপোর্টেশন অর্থাৎ আপনার যাতায়াতের জন্য যে যাবতীয় খরচ সেটা তারা বহন করবে। ওকে, তো এখন দেখব Swiss health care, pension and social security coverage. পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি paid leaves, regulated work hours and strong labour rights, অর্থাৎ আপনি এই এই সুযোগ সুবিধাগুলো আপনি এই কোম্পানি থেকে পাবেন। সুইজারল্যান্ডে যে গভর্নমেন্ট আছে তাদের সরকারি নীতিমালা অনুযায়ী আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন। যেমন আপনি সুইজারল্যান্ডে হেলথ কেয়ারের সুযোগ সুবিধা পাবেন, পেনশনের সুযোগ সুবিধা পাবেন, তারপর আপনার সোশ্যাল সিকিউরিটি কভারেজের সুযোগ সুবিধা পাবেন, তারপর আপনাকে স্ট্রং লেবার রাইটস, অর্থাৎ আপনাকে কোনো অনিয়মের মধ্যে যেতে হবে না, তাদের যে সরকারি নিয়ম আছে সে অনুযায়ী আপনি বৈধভাবে আপনার যেন ক্ষতি না হয়, আপনি যেন না ঠকেন, এই বিষয়টা তারা আপনাকে সম্পূর্ণ নিশ্চয়তা দিবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন মোটামুটি আজকের ভিডিওটা। তো আপনাদের যদি কিছু জানার থাকে বা কোনো হেল্প প্রয়োজন অথবা আমি যদি কিছু বলতে বাকি রাখি তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এটা, এবং ইমো নাম্বার হচ্ছে এটা। তো আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।